আমরা এখন যেখানে যাচ্ছি এটা হলো খুবই বিখ্যাত একটা জায়গা, এটা হলো মতিঝিল মার্কেট। এটাকে হকার্স মার্কেটও বলা হয়, কারণ এখানে ফুটপাতের পাশে ছোট ছোট স্টল বসে। এটা মধ্যে সপ্তাহে দুইবারই বসে। আর আমরা ঢাকায় আসছি সেজন্য আমরা সেখানে যাচ্ছি। আম্মু আর মনারও কিছু কেনাকাটা আছে সেজন্য। এই মার্কেটে যেতে হলে কমলাপুর রেলওয়ে স্টেশন পার হতে হয়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এই ফ্লাইওভারে করে মতিঝিল মার্কেটটাতে যেতে হয় আমাদের সবার। এখানে আসার সাথে সাথেই আম্মু আর মনার কেনাকাটা শুরু হয়ে গেল, আর আমি পাশে দাঁড়াইছিলাম। আর এখানে এত পরিমাণ ভিড় যেটা বলার মতো নয়। আর এটা রাস্তার পাশে হওয়ার কারণে অনেকেই দেখে আর আসে এখানে কেনাকাটা করতে। আরও দূর থেকে অনেকে আসে, আমরা যেরকম এসেছি দূর থেকে। এই মার্কেটটাতে আপনার নিজেদের চাহিদা মতো সব কিছুই পাবেন। আপনার যদি হুডি হয়, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট যা লাগবে এখানে আপনার যা লাগবে সব কিছুই খুবই কম দামে পেয়ে যাবেন এখানে। আপনারা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন এখানে কত পরিমাণে ভিড় হয়ে আছে, কিন্তু এইসব জায়গায় কেনাকাটা করতে হলে একটু ভিড় ঠেলে ঠুলে তারপর কেনাকাটা করতে হয়, তাহলেই তো ভালো জিনিসটা পাবেন আপনি। এরপর মার্কেটের মধ্যে ঘোরাঘুরি করতে করতে জিনিস দেখতে দেখতেই আমার চোখে পড়ে গেল ঝিকিমিকি বেলুন, আর আমি দৌড়ে তার কাছে চলে গেলাম আর জিজ্ঞেস করলাম তার দাম কত। আর আঙ্কেল যে দাম বললো তা শুনে আমি খুবই অবাক হইলাম। অবাক হওয়ারও কিছু নেই, দামটা ছিল খুবই বেশি না, অতও বেশি না, মাত্র একশো টাকা, শুধুমাত্র একশো টাকা, অত বেশি না। এই জন্য আমি শুনেই আবার উল্টো পায়ে দৌড় দিলাম, নাহলে আমার আম্মু আমাকে মারবে আবার এত দাম দিয়ে বেলুন কিনতে গেলে। এমনিতেও আমার এখন বেলুন নিয়ে খেলার মতো বয়স আর নেই। এরপর আমি আর আম্মু একটা রিক্সা নিয়ে বাসার জন্য রওনা হলাম, কারণ এমনিতে অনেক রাত হয়ে গেছে আর বাসায় পৌঁছতে পৌঁছতে আরও অনেক বেশি সময় হয়ে যাবে। আর বাসায় আসার পরে আমি দেখি যে মামি আমাদের জন্য খাবার রেডি করে ফেলেছে। মামি আমাদের জন্য রান্না করেছে গরুর কলিজা ভুনা, হ্যাঁ গরুর কলিজা ভুনা এটা। তারপর আরও করেছে মুরগি মাংস, ডাল আর হলো কলই শাক। এগুলোই এখন আমরা খাবো। তার সাথে আছে একটু ভর্তা, এটা হলো মিক্স ভর্তা, সব কিছু মিলানো। এখন আমি এগুলো খাবো, তারপর ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের video এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।